আবার বিয়ে হচ্ছিল, সেই বউয়ের বলে দুই বেটি হচ্ছিল, সেই বউ ছেড়ে দিছে। এখানে অনেক কথা।
এই দেখেন ম‌রিয়ম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল গেছিলাম দোকানে আমার মেয়ের কিছু খাবার কিনতে। ও যাবে না, খুব দুষ্ট, আর এত দুষ্টামি করে একেবারে ধারণার বাইরে। আর প্রথমে বলে দিচ্ছি, সবার বাচ্চা সবার কাছে অনেক দামি এবং অনেক মূল্যবান। এবং হলো কি যে একটা যদি পাগল ছাগলও হয় বা প্রতিবন্ধী হয় বা দেখতে শুনতে খারাপ হয় বা মাথার সমস্যা হয়, তার বাচ্চা কিন্তু তার কাছে অনেক দামি। হ্যাঁ, তো আমি এই কথাটা কেন বললাম সেটা আমি বলবো না যে কেন বললাম এই কথাটা। তো বাচ্চা কাচ্চাকে সামনে নিয়ে আসবেন না দয়া করে, আর যা বলার আমাকে বলবেন, বাচ্চা কাচ্চাকে নিয়ে কোনো কথা বলার দরকার নেই। আর আমি এই কারণে আমি মরিয়মকে ভিডিওতে অত বেশি দেখাই না এই কথাগুলোর কারণে, কারণ নজর খুব খারাপ। এই নজরটা যে এত খারাপ, মানে খুবই খারাপ। কারণ আমি এটা বিশ্বাস করি যে একটা মানুষকে যদি নজর দেওয়া হয়, সবসময় একটা মানুষকে নিয়ে যদি কথা বলা হয়, তাহলে সে মানুষটা ধীরে ধীরে ইয়ে হয়ে যাবে। এই জন্য আমি আমার মেয়েকে হয়তো বা বলেন, অনেকেই বলেন যে আপু মরিয়মকে দেখান না কেন, কেন মরিয়মকে ভিডিওতে নিয়ে আসেন না, এই কথাগুলোর কারণেই হলো নিয়ে আসতে চাই না। যে মানুষ বাজে কথা বলে, এমনভাবে বলে যে একদিন দুই দিন বলতে বলতে না আবার তিন দিনের দিন আবার কাজে লাগে। তো এই জন্য হলো আমার মেয়েকে ভিডিওতে আমি নিয়ে আসতে চাই না। হয়তো বা মনে করেন যে আপু মাঝে মাঝে মরিয়মকে দেখান, মাঝে মাঝে দেখাই না। আমি সেভাবে কিন্তু যদিও দেখাই, হয়তো দেখতে চাই দেখে আমি কি অল্প মানে একটু একটু দেখাই, অত বেশি দেখাই না। আর এই জন্যেই মূল কথা হলো এই জন্যেই যে কথাবার্তার কারণে। তো এখন অত বেশি দেখাবো না, আর মানে একটু একটু দেখাবো, কিন্তু সব ভিডিওতে আর ম‌রিয়ম আসবে না, কারণ আমার মেয়েটার এমনিতেই অনেক সমস্যা, মানে কি বলবো, অসুস্থতা ওর শেষ হয় না, এটা নাতে ওটা, ওটা নাতে ওটা লেগে থাকে। কারণ আমি মা, আমি তো জানি যে আমার বাচ্চাটার কি সমস্যা, কোথায় কি হবে, মানে কোনটা খাইতে পছন্দ করে, কোথায় যাওয়াটা ভালো। হ্যাঁ, তো আমি সবই বুঝি। অতএব সবার বাচ্চা বাচ্চা নিয়ে কখনো কেউ কথা বলবেন না। সবারই বাচ্চা আছে, কারো বাচ্চা সুন্দর, আমার বাচ্চা না হলে একটু অসুন্দর, তাই বলে কি আমার বাচ্চাকে আমি ইয়ে করব, ফেলাই দেবো, ইয়ে করব না, এটা কোনো কথা? আপনাদের বাচ্চা সুন্দর, ভালো কথা। যার যার বাবা মা যেরকম, যার পরিবেশ যেরকম, তার বাচ্চা সেরকমভাবেই হলো বড় হবে। তো আমরা হলো গ্রামে থাকি, গ্রামের পরিবেশে আমার বাচ্চা বড় হচ্ছে, বা যথেষ্ট ধরনের চেষ্টা করতেছি ওকে মানুষ করার জন্য, পড়াশোনা করার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়া আমার মেয়ে আগাচ্ছে বা পড়াশোনা ভালো। তাই বলে আমার মেয়েকে নিয়ে কেউ কিছু বলিয়েন না, কারণ ওর আমার খুব কষ্ট লাগে। হ্যাঁ, যে এই যে একটা বাচ্চার ছোট, মানে একদম ছোট, যখন ওর বয়স 15 মাস হাঁটে, তখন থেকে ওর বাবার ভালোবাসা কি এটা সেটা পায় নাই। মানে আমি সব কিছু, আমার বাবা মা এবং আমি। তো বাচ্চাকে নিয়ে দয়া করে কেউ কিছু বলবেন না। আর দুষ্টামি খালি। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমি আমার মেয়ে সহ লালমনিরহাট যাবো একটু আমার ডাক্তার দেখানোর জন্য। তো কি ডাক্তার দেখাবো সেটা হয়তো বা নেক্সট পরের ভিডিওতে নিয়ে আসবো, কেননা ডাক্তার দেখাইতে দেখাইতে হয়তো বা সন্ধ্যা লাগবে, এই জন্য। তো কিসের ডাক্তার দেখাবো, কোন ডাক্তার দেখাবো, কি সমস্যা সেটাও বলে দিব পরবর্তী ভিডিওতে, এই ভিডিওতে না, কারণ সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা বাজবে। এরপরে আমাদের গাছের আমগুলো হলো পাকছে, এই যে অনেকগুলো পাকছে অবশ্য, অনেকগুলো আম পাড়া হয়েছে এই চালের, আর কিছু আম আছে যে ওগুলো খাওয়া শেষ হলে এগুলো আবার পেরে রাখবো, কিন্তু ওই পাকতেছে। আর এই আমটার এত পরিমাণ স্বাদ। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আমার কমেন্টের উত্তরগুলো আপনারাই দেন, যারা বাজে কমেন্ট করে। এটা আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা, যে এর আগেও এটা দেখছি বা কালকে এই প্রতিনিয়ত দেখতেছি, খুবই খুবই ভালো লাগে। আর অনেকেই বলেন যে আপু সাপোর্ট চাই, ব্যাক চাই। আমি সবার ভিডিও দেখি, কিন্তু আমি সেভাবে কমেন্ট করি না, এই জন্য হয়তো বা বুঝতে পারেন না যে আপু ভিডিও এসে দেখে যায় বা আমাদের ইয়ে দেখে না, এটা সেটা ভাবতে পারেন। আমি সবার ভিডিও দেখি, কিন্তু আমি কমেন্ট করি না। আমার ভাল লাগে আমি দেখি, কমেন্ট করার কি দরকার আছে, লাইক করে চলে আসি।
আর অনেকে লাইভেও আমি জয়েন হই, তাদের কথাগুলো শুনি বা লাইক করি, হয়তো বা শেয়ার করা হয় না, কারণ শেয়ার করার মতো আমার ফোনে সেরকম কারো নাম্বার সেভ করা নেই বা ইয়া করা নেই, এই জন্য শেয়ার করা হয় না। তো এই যে সকালের খাওয়া দাওয়া, এখানে আছে ভাত, এখানে আছে ডাল। এটা কি কালার ডাল মা?
ঘুরে গেল একদিন।
এর নাম না আর একটু কি আছে? মাসকালাই। মাসকালাই ডাল, আলু ভাজি, এখানে আছে মাছ ভাজি, এখানে আছে ভুড়ি, আর এখানে আছে রুটি। এই যে সকালের এগুলা হলো খাওয়া দাওয়া। এখন বাজে অবশ্য 12টা প্রায়। সকালে খাওয়া দাওয়া আমরা এখন খাচ্ছি। এই দেখেন ম‌রিয়ম, আপনারা বলেন ম‌রিয়ম খুব ভদ্র, দুষ্ট, খুবই দুষ্ট। কয়া দিছি সবাইকে।
দেওগা, আমি ভয় খাই না, আমি ভয় পা দূরে না তোমার না কান, বুঝছো?
খুব সাহস।
কি সাহস নাই? খালি তোমার কি একলাই সাহস? হ্যাঁ,
পাকনা বুড়ি।
পাকনা বুড়ি, পাকনা বুড়ি, তুমিও কয়দিন পরে পাকনা বুড়ি হবা। তোমার কয়দিন পরে দাঁত পারবে না, তোমাদের দাঁত পাড়া বুড়ি।
তোমারও তো পোকা খাইছে, তোমারও তো পোকা খাইছে দাঁত। তো খাওয়া দাওয়া করি।
এই মুহূর্তে আমার ঠেকা বসছে না, আমি বাপের বাড়ি জুলা করছি, ওই জুলা আইনে তোকে দিস.
তুই কামাই করে কয় টাকা আমাকে দিছিস তো বাপের বাড়ি?
ওরে তো ওই আর কই আমার ভাত খাবো না, আজকে ভাত খাই পাইলে আরি বাবু। এদিনকে আবার কিনে দিছে ভাত খাওয়ার জন্য। আজকে ওই কথা।
সেদিন মানুষ রাখলে যে মানুষ দেখে কি
দেখছেন গ্রা‌মের বি‌নিদন।
কথা কবা না, কথা কবা না। এই তারপর আমি কথা কই না।
দেখছেন কতগুলো, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন।
না করি না, দুই অল্লে ফির মাইক দেয়, কয় কি সরানি উঠে, ই উঠে, ফির কুটে ধুয়ে তুই। ধুয়ে আর হই নাই, অমনি ফির ভাত করা দেয়।
কেন এটা এত গুইয়ে খাই কেন?
ওই দেহ মার কি গলা।
জুবাই দিলে ভাই আছে না, ওই ফরিদের যে বিয়ে হচ্ছিল, আগের বউ যে ছেড়ে দিয়ে ফরিদেক নিল না, ওই বউকে আবার নিছিল না, সেই বউকে ছেড়ে দিছে আবার।
দেখছেন কত কথা। আর আইয়ান কিন্তু আমার কোলে।
ফরিদেকও ছেড়ে দিছে, আবার বিয়ে হচ্ছিল, সেই বউয়ের বলে দুই বিটি হচ্ছিল, সেই বউ ছেড়ে দিছে। এখানে অনেক কথা কইল।
দেখছেন?
এলে বেয়াদব।
না।
তো দেখছেন গ্রামের মানুষের অবস্থা, কাজকাম না থাকলে যা হয়, মানে গ্রামে এরকমই যে একটু কাজকাম করে সবাই একসাথে বসে কার বাড়িতে কী ঘটনা হয়েছে না হয়েছে সব কিছু এক জায়গায় তুলে ধরে। আসলে এই জিনিসটা যে কতটা ক্ষতিকর তারা সেটা বোঝে না, কারণ একজনের ভালো আরেকজন দেখতে পারে না, আরেকজনের খারাপ আরেকজন দেখতে পারে না। এরকমই গ্রামে এরকমই। আমি কিছুটা হলো দেখাই আর কিছুটা হলো দেখাই না, কারণ সব বিষয়ে তো আর ইয়ে করা যায় না, যেহেতু আমাদেরই গ্রাম। তো সব কিছু এই যে গ্রামের, মানে গ্রামের মানুষের চাল চলন, কথাবার্তা, গ্রা‌মের সৌন্দর্য, গ্রা‌মের প্রকৃ‌তি, মানে সব কিছুই হলো ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এখান থেকে যে বাজে কিছু আপনারা শিখতেছেন বা বুঝতে তা কিন্তু না, অতএব বাজে কমেন্ট করার কোনো দরকার নাই। তো সব মিলে কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবেন। আর এই বৃষ্টি আসে, এই বৃষ্টি আসে, আসে না, আকাশটা মেঘলা কিন্তু বৃষ্টি আসে না। তো মানে সকাল সকাল ভিডিওটা শেষ করতেছি। আপনাদের একটু আগেই মানে বললাম যে আমি যাব লালমনিরহাটে, আমার কিছু ডাক্তার দেখাবো, তো সেটা তো অবশ্যই শেয়ার করব। তো এই হলো সব মিলে আজকের ভিডিও, যা হবে যা হবে সেটাই দেখাবো। তো কেমন লাগলো আপনাদের কাছে ভিডিও, বা কেমন এর গত ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি জানি যে আপনাদের কাছে ভালো লাগে, কারণ কমেন্ট পড়ে আমি বুঝতে পারি। তো সব মিলেই হলো গ্রা‌মের বি‌নিদন নাকি, মানে গ্রামে থাকলে এত সুন্দর, এত সুন্দর কথা, এত সুন্দর ব্যবহার, ঝগড়া ঝাঁটি মারামারি, মানে সব কিছুই গ্রামে আছে। কিন্তু একটা জিনিস বেশি, সেটা হলো যে মানুষের কথা, মানে মানুষের এটা মানে একটু শুনলে ছড়ায় বেশি, এতটুকুই যে অমুকের মেয়ের বা অমুকের ছেলের বউয়ের এতটুকু হয়েছে, তারা আরও বানায়, আরও অনেক বড় করে বা মিথ্যা। তো গ্রামে থাকলে তো এগুলো সহ্য করতেই হবে বা দেখতেই হবে, এটাই স্বাভাবিক। এটা যে অস্বাভাবিকের তা কিছু না। আর ছোট থেকে গ্রামে মানুষ হওয়া, গ্রামে থাকা, তো এটা হলো অভ্যাস হয়ে গেছে। মানে এগুলো দেখতে দেখতে মা চাচিদের এগুলো দেখতে দেখতে, মামিদের এগুলো দেখতে দেখতে এটা অভ্যাস হয়ে গেছে, এটা যে নতুন করে কিছু তা না। তাই এতটুকুই আপনাদের সামনে তুলে ধরি, বা আমিও দেখি, আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনাদেরও ভালো লাগে। যারা দেশ এবং দেশের বাইরে থাকেন, ভালো ভালো জায়গায় দেখতে পারেন না গ্রামের দৃশ্য বা রাস্তাঘাট বা কথাবার্তা, মানুষ অনেকেই পছন্দ করে।
এই জন্যই আমাদের এই ভিডিওগুলো বানানো, যে তাদেরও যেন ভালো লাগে। দিন শেষে তারা কাজ করে এসে এই ভিডিওগুলো দেখলে যেন ভালো লাগে যে না, আমাদের দেশের ভিডিও বা গ্রামে কি হচ্ছে না হচ্ছে, এগুলোই, তার এর বেশি কিছু না। তো সব মিলে আপনাদের সামনে যেন ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি, ভালো কিছু যেন উপহার দিতে পারি, এটা আমার জন্য দোয়া করবেন। আর খারাপ কিছু যেন আপনাদের সামনে না আসে সেটাও দোয়া করবেন, কারণ খারাপ কিছু আমি ভিডিও বানাতে চাই না। মানে যদি আমার চোখের সামনে কিছু হয় যেটা ভিডিও করি, সেটা আমি করব না কখনো না, আমার দ্বারা কখনো কারো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো কেমন লাগলো সেটা তো অবশ্যই অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।